কোরআনকে জিজ্ঞাসা করুন, আল্লাহ ঈমান তো নিয়ে আসলাম, ঈমান মাহফুজ কোথায় হবে? আল্লাহ জবাব দিচ্ছেন সূরা শুরা 25 পারা 23 নম্বর আয়াত, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে নবী আপনি বলে দিন, আমি তোমাদের নিকট হতে এই রিসালাতের বদলা হিসাবে আমি যে তোমাদের কাছে রিসালাত করলাম, আলাইহি হে জমিরে রিসালাত, এটা রিসালাতের সর্বনাম, তোমাদের কাছে যে রিসালাত করলাম, দিন পৌঁছে দিলাম, নামাজ পৌঁছে দিলাম, রোজা পৌঁছে দিলাম, হজ পৌঁছে দিলাম, যাকাত পৌঁছে দিলাম, কোরআন পৌঁছে দিলাম, ইসলাম পৌঁছে দিলাম, 23 বছর ধরে যে মেহনত করলাম, এই মেহনতের বদলা হিসাবে তোমাদের কাছে লা আসআলুকুম, এর কোনো পারিশ্রমিক চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এর পারিশ্রমিক একটি চাই, আমার কারাবাতাদার আমার আহলে বাইতের মুহাব্বত করো। সাহাবীও জানেন না কুরবার মানে কি, আর মোল্লার মানে বার করে দিয়েছে তরজমাতে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু, আমরা বললাম, আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, এই নিকটাত্মীয় কারা? এরা যে কে আছেন? সাহাবায়ে কেরাম জ্ঞানী, আর সাহাবা কান্নাজুম, উনারা নক্ষত্রের ন্যায়, কাজেই উনারা জানেন ইনারা আম, যাদের জন্য আয়াত নাজিল হয়েছে এরা আম কোন আদমি নন। আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন, জ্ঞান নবী পাকের কাছে নিতে হবে। তাই বলছেন, আমরা জিজ্ঞাসা করলাম সাহাবায়ে কেরামগণ সকলে মিলে, হে আল্লাহর রসুল, আপনার নিকটাত্মীয় কারা যাদের উপরে মোহাব্বত রাখা ওয়াজাবাত আলাইনা, হাম পর ওয়াজিব হ্যায়। আলাইনা কে বলছেন? কারা বলছেন? অর্থাৎ এ কুরবার প্রতি মোহাব্বত রাখনা, ये কুরবা পর মোহাব্বত রাখনা সাহাবা पर भी वाजिब है, সাহাবা पर भी वाजिब है। মান করাবাতু হাউলা ইল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম। ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকটাত্মীয় কারা যাদের প্রতি মুহাব্বত রাখা আমাদের উপরে, সাহাবীদের উপরে এবং সকল মানুষের উপরে এই আয়াত নাজিল করে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। ক্বালা ওয়া হুম আলী ফাতিমা ওয়া ইবনাহুমা, আল্লাহ রাসূল বলেন, শোনো, যাদের প্রতি আয়াত নাজিল করে আল্লাহ পাক সকলের প্রতি মুহাব্বত রাখা ওয়াজিব করে দিয়েছেন, যাদের জন্য আয়াত নাজিল হয়েছে তারা হলেন আলী, ফাতিমা এবং তার দুই সন্তান হাসান ও হুসাইন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
বার করার দরকার নাই, দেখবেন নাকি? দেখুন এই হাদিস শরীফটা আগে দেখুন, এই কিতাবটার নাম সহিহুল বুখারী।
সহিহুল বুখারী, না মৌলানা সাহেব আছেন, সহিহুল বুখারী, বুখারী শরীফের এটা উঠুন দেখান, হিনার দেখার শখ হয়েছে। দ্বিতীয় খণ্ড, এই যে 713 পৃষ্ঠা, 700, এখানে আন্ডারলাইন করা আছে, আন্ডারলাইন করে আমি করে দিয়েছি। এই হাদিস পাক এবারত আমি এবার পড়ে শোনাচ্ছি। আন ইবনে আব্বাস আন্নাহু সুইলা আন কাউলিহি ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এই যে এখানে আন ইবনে আব্বাস আন্নাহু সুইলা আন কাউলিহি ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো, কেন রাসূল পাক যখন এই কথা বলেন, সব সাহাবী তো ছিলেন না, যারা পরে শুনলেন তখন জানলেন ইবনে আব্বাস শুনেছেন, তো যারা ছিলেন না, অ্যাবসেন্ট ছিলেন, সে সাহাবায়ে কেরামরা রাসূল পাকের কাছে সে জিজ্ঞাসা করলেন না ইবনে আব্বাসকে, যে আন ইবনে আব্বাস আন্নাহু সুইলা আন কাউলিহি ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করা হলো এই কুরবার অর্থ কি, আল্লাহ রাসূল কি বলেছেন, এই কুরবার মানে কি, কাদের মুহাব্বত করা ওয়াজিব বা ফরজ করেছেন আল্লাহ তাআলা। ওখানে উপস্থিত ছিলেন আল্লাহ রাসূলের জালিলুল কদর সাহাবী, তার নাম হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। ফাকালা সাঈদ ইবনে জুবাইর কুরবা আল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সাঈদ ইবনে জুবাইর বললেন কুরবার অর্থ হচ্ছে আলে মুহাম্মদ, অর্থাৎ রাসূল পাকের সমস্ত আহলে বায়াত এই কুরবার মধ্যে শামিল। দেখুন রাসূল পাক পাক পাঞ্জাতনকে দেখালেন যে আলী, ফাতেমা, হাসান, হুসাইন আহলে বাইত। যখন ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করা হলো সাঈদ ইবনে, তখন তো সব আলী, ফাতেমা, হাসান, হুসাইনকে দেখছেন, আর তো কেউ তখন আসেন নাই। তাই রাসূল পাক চারজনের নাম বললেন ইনারা আহলে বাইত। সাঈদ ইবনে জুবাইর রাসূল পাকের সাহাবী আপনাদেরকে আরো সমস্যার সমাধান করে দিলেন। আমরা না মাওলা আলীর জামানা পাবো, না খাতুনে তাহার পাক, না হাসান আর হুসাইন। এই জন্য বললেন শুনে রাখো, ফাতেমা, আলী, ফাতেমা, হাসান আর হুসাইন তো আছেনই, আলী, ফাতেমা, হাসান, হুসাইন তো আছেনই, বরং আলী, ফাতেমা, হাসান ও হুসাইনের মাধ্যমে কিয়ামত তক যত আলে মুহাম্মদ আসবেন সব এই কুরবার মধ্যে শামিল।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, লব্বাইক ইয়া হুসैन, লব্বাইক ইয়া হুসैन, নারে গৌস, নারে খোজা।
अरे बुखारी बुखारी करने वालों, आप फाड़ के बुखारी खोल के देख लीजिए, इमाम बुखारी का तफसीर क्या है, ये कुर्बा का माना क्या है। आले मुहम्मद, जिस आले मुहम्मद पर हम सब लोग मुसलमान नमाज में दरूद पढ़ते हैं, अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आले मुहम्मद, মুহাম্মাদের উপরে দরুদ ও আলে মুহাম্মাদের উপরে দরুদ। যে আলে মুহাম্মাদের উপরে সালাত না পড়লে নামাজই হবে না।
নামাজই হবে না, হবে? নামাজই হবে না আলে মুহাম্মদ। তো বললেন এ কুরবার অর্থ কি? কুরবার অর্থ ইমাম বুখারী তাফসীর করতেছেন, কুরবা কা মানা আলে মুহাম্মদ। আলে মুহাম্মদ কোন है? আলী আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ফাতিমাতুজ জাহরা আলে মুহাম্মদ, হাসান আলাইহিস সালাম আলে মুহাম্মদ, হুসাইন আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম মুহাম্মদ বাকির আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম জাফর আস-সাদিক আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম আলী রেজা আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম মুসা কাজিম আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম তাকি আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম নকি আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম হাসান আল আসকারি আলাইহিস সালাম আলে মুহাম্মদ, ইমাম মুহাম্মদ আল মাহদি আলাইহিস সালাম আলে মুহাম্মদ, পীরানে পীর মিরানে মীর দস্তগীর রওশন জমির হুজুর গাউস আযম শেখ মহিউদ্দিন আব্দুল কাদের আল জিলানী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলা জাদ্দিহি নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আলে মুহাম্মদ, খাজা খাজগান খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আলে মুহাম্মদ, গাউস পাক শাহজাদা আলে মুহাম্মদ, শাহিন শাহ বাগদাদ খাজা মাইনুদ্দিন চিশতি, এই দুজনের মাধ্যমে কিয়ামত তক যত আওলাদ জারি হবে সব আলে মুহাম্মদ। আর ইমাম বুখারী বলছেন এ কুরবার দ্বারা আল্লাহ তাআলা সমস্ত আলে মুহাম্মাদের প্রতি মুহাব্বত করা ওয়াজিব করে দিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা আলী, ফাতেমা, হাসান আর হুসাইন, ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম থেকে শুরু করে 12 ইমাম তক, হুজুর গাউস আযম তক, খাজা মাইনুদ্দিন তক, কিয়ামত তক যত আলে মুহাম্মদ আসবে, মেদিনীপুরি মাওলা পাক, আমার পীর মুর্শিদ বড় হুজুর পাক, কিয়ামত তক যত আওলাদ জারি হবে সবারই প্রতি মুহাব্বত রাখা আল্লাহ তাআলা আয়াত নাজিল করে ওয়াজিব করে দিয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, লব্বাইক ইয়া হুসাইন, লব্বাইক ইয়া হুসাইন, নারে গৌস, নারে খাজা।
जिस तरह अली फातिमा हसन हुसैन पर मोहब्बत रखना वाजिब है, उसी तरह सैयदना गौस आजम पर मोहब्बत रखना वाजिब है, उसी तरह ख्वाजा माइनुद्दीन चिश्त पर मोहब्बत रखना वाजिब है, इसी तरह मेदिनीपुरी मौला पाक पर मोहब्बत रखना वाजिब है। शाहिन शाह बगदाद पीराने पीर मीराने मीर दस्तगी रोशन जमीर is the 13th descendant of Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 13তম বংশধর। আমার পীর ও মুর্শিদ রাসূল পাকের ডাইরেক্ট 35তম বংশধর। উনাদের প্রতি বলে কোরআনে বড় পীর সাহেবের শানে আয়াত আছে, কোরআনে খাজা বাবার প্রতি আয়াত আছে। বলে হ্যাঁ, কেউ যদি জিজ্ঞেস করে কোরআনে ইনাদের উপর আয়াত আছে, আপনি বলবেন হ্যাঁ আয়াত আছে। বলে কোন আয়াত? বলে সূরা সূরা কত নম্বর? 25 পারা 23 নম্বর আয়াত। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এখানে নাম আল্লাহ পাক লেননি, যত আলে মুহাম্মদ সবের প্রতি মুহাব্বত রাখা ফরজ। যত বলে আপনি যত আনলেন কেন, আলে মুহাম্মদ আনলেন কেন? আমি আনিনি, ये बुखारी का तफसीर है। किसका? किसका? बुखारी का तफसीर है। किसका? তো বুখারী বলতেছেন এ কোরআনে আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বড় শাহেনশাহ বাগদাদ হুজুর গাউসে আজম পাকের উপরে মুহাব্বত ওয়াজিব করেছেন। তো এই আয়াত আলী ফাতেমা হাসান হুসাইন আলাইহিস সালামের জন্য, এই আয়াত বড় পীর সাহেবের শানে, গাউসে আজম পাকের শানে, এই আয়াত খাজা বাবার শানে। है कोई मुनकर? है कोई मुनकर? शहंशाह बगदाद की शान में कुरान में आयात पाक है। जिसने शहंशाह बगदाद का मुनकर है वो कुरान का मुनकर है। जिसने खाजा बाबा का मुनकर है वो कुरान का मुनकर है, मेदिनीपुर का मुनकर है। कुल आइम्मा अहले बैत पर मोहब्बत रखना वाजिब है। কি বুঝতে পেরেছেন? সবাই বলুন, বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আয়াতের ব্যাখ্যা এখন আসেনি, শুধু তর্জমাই চলে গেল। আর তাফসীর, কুল লা আসআলুকুম আলাইহি আজরা। আগে গ্রামার বলতাম না, কিন্তু বলবো, এখানে লাইভ টেলিকাস্ট হচ্ছে, অনেক আলেম শুনবেন। বলে আমরা বুঝবো কি করে, আপনারাও বুঝবেন। যদি বোঝাতে না পারি আপনাদের অযোগ্যতা না, ওটা আমার অযোগ্যতা, বুঝেছেন না? কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে নবী, আপনি বলে দেন এই রিসালাতের বদলা হিসাবে আলে মুহাম্মদ, আহলে বাইত পাক, পাঞ্জাতন তাহার, এদের মহব্বত ছাড়া কিছু চাই না। এই আয়াত পাকটি বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক কুল শব্দ ব্যবহার করেছেন। কি কুল? কুল মানে কি বলুন? কুল মানে সব আয়াতে কি কুল আসছে? ম্যাক্সিমাম আয়াতে কুল আসেনি। কারণ কুল বলার কি দরকার? যে আয়াতই অবতীর্ণ রসুল পাকের উপরে হোক না কেন, সে আয়াত পৌঁছে দেওয়া তো ওনার দায়িত্ব। কুল না বললেও তো পৌঁছে দিবেন। সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আয়াতে কুল এসছে, তো ওটা কি পৌঁছে দেননি? সেটা তো কোরআন এসছে। তাহলে কুল বলার কি দরকার? কিছু কিছু আয়াতে, ইম্পর্টেন্ট আয়াতে কুল শব্দ এসছে, ইম্পর্টেন্ট আয়াতে, মোস্ট ইম্পর্টেন্ট। কুল হচ্ছে স্টার, গুরুত্ব বোঝাতে। যেমন কুল হুয়াল্লাহু আহাদ। কি? কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। এখানে যদি কুল নাও বলতেন তাও কমপ্লিট হতো। হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। আয়াতটা এইভাবে আসতে হতো, হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, একটা সূরা হয়ে যেত, তিনি আল্লাহ এক। কিন্তু আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক। এই বলুন দিয়ে কি বলতে বলছেন?
কি? আল্লাহ এক। কি বলতে বলছেন? বলুন আল্লাহ এক, মানে আল্লাহর তাওহীদ, আল্লাহর, আচ্ছা, আল্লাহর তাওহীদ এলান করতে গিয়ে, আল্লাহর তাওহীদ এলান করতে গিয়ে আল্লাহ পাক কুল শব্দ ব্যবহার করেছেন। অর্থাৎ তাওহীদ খুব ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ। তো এই তাওহীদকে যদি কেউ ইনকার করে ও কাফির। কি? তাওহীদকে যদি কেউ ইনকার করে কি হবে? তো কুল শব্দ দিয়ে যেটা বলতে বলছেন যে বলুন আল্লাহ এক, তো কুল না বললেও আল্লাহ এক, একই অর্থ হচ্ছে। তারপরেও বলছেন বলুন আল্লাহ এক, এই যে বলুন বলছেন মানে এটা গুরুত্ব আরোপ করার জন্য, আল্লাহর তাওহীদের প্রতি গুরুত্ব আরোপ করার জন্য। তাওহীদ হচ্ছে ইসলামের মূল, তাওহীদ। তাই আল্লাহ তাআলা গুরুত্ব দিতেছে বলুন আল্লাহ এক। তাই বলুন দিয়ে যেটা বলতে বলছেন অর্থাৎ তাওহীদ, এটাকে যে অস্বীকার করবে সে কাফির হবে। অর্থাৎ কোন শব্দ দিয়ে যে কথার ঘোষণা হয় সে কথাকে এনকারকারী কাফের হয়। এখানে আল্লাহ পাক কুল ব্যবহার করেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাবাদ্দাতা ফিল কুরবা। হে নবী বলে দিন, কি বলে দিন? যে রিসালাতের বদলা হিসাবে কিছুই চাই না, চাই একটি আহলে বাইতের মুহাব্বত। কি বলতে বলছেন? বলুন চাই আহলে বাইতের মুহাব্বত। এখানে বলেন বলুন আল্লাহ এক, আল্লাহর তাওহীদ এত ইম্পর্টেন্ট, ইসলামের মূল বিষয়। এই মূল বিষয়কে ইনকার করলে কাফির হবে, এই জন্য কুল ব্যবহার করেছেন। অর্থাৎ কুল যে যে আয়াত অস্বীকার করলে, ইনকার করলে কাফির হবে, শেষে আয়াতে কুল এসছে। অর্থাৎ যে যে আয়াতে কুল এসছে ওই আয়াতকে যে ইনকার করবে ও কাফির। এখানে কুল দ্বারা আল্লাহ তাওহীদ, এখানে কুল দ্বারা আল্লাহ বলছেন বলুন, কুল না বললেও নবী পাক বলবেন। এরপরেও বলছেন বলে দেন আপনার খানদানের মুহাব্বত ছাড়া কিছু চাই না। অর্থাৎ খানদানের মুহাব্বত একটা ইম্পর্টেন্ট, সেটা বলার জন্য কুল বলার প্রয়োজন নাই, এমনিতেই বলবেন। তারপরেও গুরুত্ব দিতেছেন বলে দিন, বলুন আহলে বাইতের মুহাব্বত ছাড়া কিছু চাই না। তো আহলে বাইতের মাওয়াদ্দাহ কে যে ইনকার করবে ও কাফির হবে, ও কাফির হবে। ফের লা এবং ইল্লা, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাহ, লা এবং ইল্লা যে শব্দে আসে, লা শব্দ দিয়ে ওটা নাফি হয়, ইংলিশে বলে নেগেটিভ সেন্টেন্স। আবার ইল্লা দিয়ে ইসবাত, ইসবাত মানে পজিটিভ সেন্টেন্স। লা দিয়ে আগে ইনকার, যেমন লা ইলাহা ইল্লা আল্লাহ, নাকি লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লা আল্লাহ। তো লা দিয়ে আগে হলো লা ইলাহা মানে কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো আল্লাহ নাই। তো যত আল্লাহ মানে তারা 360 মূর্তি কাবার ভিতরে ভরে রেখেছিল, তাদেরকে ওরা আল্লাহ জ্ঞান করত। তো আল্লাহ তাআলা বললেন লা ইলাহা মানে কোনো ইলাহাই নাই, কোনো উপাস্যই নাই, কোনো মাবুদ নাই, কোনো আল্লাহ নাই। অর্থাৎ তোমার ভিতরে যত আল্লাহকে ভরে রেখেছো, আগে কালবকে পাক করো, বার করো, কোনো মাবুদই নাই। এনকার করো, ডিনাই করো, নেগেটিভ করো। লা ইলাহা, কোনো মাবুদি নাই, কোনো খোদা নাই, কোনো ইলাহা নাই, কোনো উপাস্য নাই। সমস্ত ইবাদত ইলাহকে, আল্লাহকে, খোদাকে, মাবুদকে এনকার করা যখন হলো, সাফ হয়ে গেল। এবার ইল্লা আল্লাহ প্রতিষ্ঠিত করলেন, কিন্তু আল্লাহ, অর্থাৎ আল্লাহই আল্লাহ, আর কেউ নাই, আল্লাহ আল্লাহ। এই ইল্লা দিয়ে যাকে প্রতিষ্ঠিত করা হলো, কাকে? কাকে? লা দিয়ে নেগেটিভ হলো, ইল্লা দিয়ে যাকে প্রতিষ্ঠিত করা হলো কাকে? আল্লাহকে। এই আল্লাহকে যে ইনকার করবে ও কাফের। ও আল্লাহ তাআলা অনুরূপ বলতেছেন লা আসআলুকুম, তোমাদের কাছে কিছুই চাই না, তোমাদের কাছে কিছুই চাই না। কিছু চাই না মানে কি? কিছুই চাই না, নামাজ চাই না, রোজা চাই না, হজ চাই না, যাকাত চাই না, ইবাদত চাই না, বান্দাগি চাই না, তেলাওয়াতে কোরআন চাই না, তোমাদের নিকট হতে কিছুই চাইতেছি না। সমস্ত চাওয়া ও পাওয়াকে আল্লাহ ডিনাই করলেন, এনকার করলেন, নেগেটিভ করে দিলেন। লা আসআলুকুম, কোনো কিছুই চাইতেছি না, যত যা কিছু আমি চাইতে পারি, যত যা কিছু তোমাদের দেওয়া সম্ভব, লা আসআলুকুম, এই রিসালাতের বাদলা কোনো কিছুই চাইতেছি না, সমস্ত চাওয়া এনকার করে ইল্লাল মাওয়াদ্দা, কিন্তু একটি চাই, আহলে বাইতের মুহাব্বত। এই ইল্লা শব্দ দিয়ে যে মাওয়াদ্দাকে প্রতিষ্ঠিত করলেন, একে যে ইনকার করবে ও কাফের হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, লব্বাইক ইয়া হুসাইন, বা ওফা বা ওফা বা ওফা বা ওফা, নারে গৌস, নারে খোজা।
ইল্লা শব্দ দিয়ে প্রতিষ্ঠিত করলেন মাওয়াদ্দা, একে যে অস্বীকার করবে ও কাফের হবে। ও কি হবে? এ গ্রামারের ভাষা, এবার হাদিসের ভাষায় আসবো ইনশাআল্লাহ। কাফির হবে। লা আসআলুকুম, রিসালাতের মূল্য দিতে চাও, এ রিসালাতের বদলা দুনিয়া ভি দিয়ে সম্ভব নয়। লা আসআলুকুম, যা কিছু তোমাদের ভালোর জন্য আমি চেয়েছি, কি চেয়েছি? নামাজ চেয়েছি, রোজা চেয়েছি, হজ চেয়েছি, যাকাত চেয়েছি, ইবাদত বান্দেগি চেয়েছি। লা আসআলুকুম, এই রিসালাতের বদলা হিসেবে তোমাদের কাছ থেকে না নামাজ চাই, না রোজা চাই, না হজ চাই, না যাকাত চাই, না তেলাওয়াতে কোরআন চাই, না দাড়ি চাই, না টুপি চাই, না হাব্বা কুব্বা চাই, একটাই চাই, ইল্লাল মাওয়াদ্দা ফিল কুরবা, শুধু আলে মুহাম্মাদের মুহাব্বত।
নারে তাকবীর।